جامعہ ام القرا فدلم دشموئর ঝর যাবেtheme انشاءاللہ সম্ভাবনার গান উঠবে বেজে انشاءاللہ লাখ শহীদের খুন যাবে না বিধা انشاءاللہ তাগই আবার হবে মুক্তি একা ইনশাল্লাহ মৃত্যুকে কাছে টানল লক্ষ্যের পালে ছোট চালাও নতুন মোহরা ইনশাল্লাহ হবে যত হাস আবার আমার প্রিয় ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাল ইনশাল ছোড় উঠু কুঠু কবার বিশ্বাসী চেতনালে মুত্রে যান ও বিশ্বাসীর হক কপুক জালিম থর থ ঠড়ঠুঁ কুঠুঁ কবার বিশ্বাসী চেতনা ঝড় দুমড়ে মুচড়ে যাক ও বিশ্বাসীর হক কাপক জালিম থরথর ইনশাআল্লাহ হবে কত কত যত জুলুমত হাশ বেয়াবর আমার প্রিয় বাংলা ইনশাআল্লাহ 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 ভক্তের নদী বয়ে আসবে বিজয় ইনশাল্লাহ মুক্তির কথা গানে হাঁসবে হৃদয় ইনশাল্লাহ এখন সময় নেবো বদলা এবার ইনশাল্লাহ সহীদি তামন্নয় ছুটবো এবার ইনশাল্লাহ রিক্কুকে কাছে টানো লক্ষ্যের পানে ছুটো চালাও নতুন ভগড়া ইনশাল্লা হবে কুপোকার যত জলুমাত হাঁসবে আবার আমার প্রিয় বান্না ইনশাল্লাশাল ইনশাআল্লাহ ইনশাআল্লাহ নাও শপথ নাও সবে অধিকার আদায়ের অঙ্গীকার মানুষ ফিরে পাক স্বাধীনতার সাথ খুলুক নাই রাজবন্ধু দার নৌ শপথ নাও সবে অধিকার আদায়ের অঙ্গিকার মানুষ ফিরে পাক স্বাধীনতার সাথ খুলুক নেই রাজবন্ধু দা আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ ইনশাআল্লাহ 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 İnşallah İnşallah